আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই লক্ষ্য করো, আজ আমরা শিখবো সংখ্যা প্যাটার্ন। কি শিখবো? সংখ্যা প্যাটার্ন। হ্যাঁ, তো এবার সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, এখানে কত দেওয়া আছে? প্রথমে 7, তারপরে কত? 10, তারপরে 13, এখানে জানি না, এখানে 19, এখানে জানি না, এখানে 25, এখানে 28, এখানে কত হবে আমরা জানি না। তো কিভাবে আমরা জানবো? দেখো প্রথমেরটা লক্ষ্য করো, তোমরা সবাই ভালো করে প্রথমেরটা লক্ষ্য করো। প্রথমে কত আছে? 7 দেওয়া আছে, তারপরে কত? 10। তাহলে আমরা হিসেব করি কতটা তারা ছেড়ে ছেড়ে লিখছে। দেখো 7 পরে 8, 9, 10, তাহলে কত ছেড়ে লিখছে তারা?
3, 2,
হ্যাঁ, কত ছেড়ে লিখছে? হ্যাঁ, 2 ছেড়ে ছেড়ে লিখছে তারা, ঠিক আছে। 3 নম্বরটা সে লিখে নিয়েছে। আবার দেখো 7 পরে 8 আছে, 9 ছেড়েছে, তারপরে 10 নম্বরটা তারা লিখে নিয়েছে। এবার দেখো এখানে মিলে কিনা না, এখানে কত আছে?
13,
10। তাহলে আমরা কত চাললো দেখে নেই, 11 ছেড়েছে, 12 ছেড়েছে, 13 লিখে নিয়েছে। তাহলে এটা থেকে এটা কত ছাড়লো? 2 ছাড়লো। এটা থেকে এটা কত ছাড়লো? 2 ছাড়লো। তাহলে দেখা যাচ্ছে মিলে যাচ্ছে। তাহলে আমরাও 2 2 ছেড়ে ছেড়ে লিখে নেবো, হয়ে যাবে। দেখো 13 আছে, এবার কত যাবো আমরা? 14 ছাড়বো, 15 ছাড়বো, তারপরে কত লিখবো?
16,
16। হ্যাঁ, এই তো হয়ে গিয়েছে, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার দেখো, আবার দেখো 10 আছে, 11 আছে, 12 আছে, আমরা 13 নম্বরটা সময় লিখে নিয়েছি। এবার এভাবে দেখো 19 মিলে কি না। এবার আমরা লিখছি কত? 19, ঠিক আছে। এটা থেকে এটা 2 ছাড়লাম, এবার আমরা লিখছি 19 আছে। দেখো 16 পর 17 ছাড়লাম, 18 ছাড়লাম, 19 লিখলাম, ঠিক আছে, হয়েছে না? হ্যাঁ, হয়ে গেছে। এবার সবাই 2 2 করে ছেড়ে নেই। তো এবার আমরা 19 আছে, তারপরে কত ছাড়বো? 2। তাহলে 19, 20, 21, কত নম্বরটা লিখবো? 22। হ্যাঁ, দুইটা ছেড়ে 3 নম্বরটা আমরা লিখবো। ওকে, তাহলে এখানে যখন কত? 2। ওকে, এবার দেখো 22 পরে কত ছেড়েছে? দেখো 23, 24, 25 নম্বরটা তারা লিখে নিয়েছে, ঠিক আছে। ওকে, এবার দেখো 25 থেকে আরো কত? 25, 26, 27, 28 নম্বরটা আমরা লিখে নেব, ঠিক আছে, 28। এবার দেখো 28 থেকে আমরা কত নম্বরটা লিখবো? 3 নম্বরটা লিখবো। তাহলে 28 পরে 29, সরি হ্যাঁ 28 আছে তো, 25 পরে 28, 28 পরে 29, 30, 31।
31।
হ্যাঁ, তাহলে 31টা আমরা লিখে নেবো। তাহলে এটাতে আমরা করলাম 2। বুঝতে পারছো তোমরা সবাই? সবটাতে 2 2 2 2 করে সেটা 3 নাম্বারটা আমরা লিখে নিয়েছি, বুঝতে পারছো না? বুঝো নাই? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।